শ্রী শ্রী বৈরাগী ঠাকুর আশ্রমের আবির্ভাব দিবস উপলক্ষে অষ্টপ্রহরব্যাপী সার্বজনীন মহানামযজ্ঞ অনুষ্ঠিত হয়। গত এগারোই ও বারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার ও বুধবার শ্রী শ্রী বৈরাগী ঠাকুর আশ্রমের আবির্ভাব দিবস উপলক্ষে শ্রীমদ্ভগবদ গীতা পাঠ, অষ্টপ্রহরব্যাপী সার্বজনীন মহানামযজ্ঞ ও বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
উক্ত অনুষ্ঠানে নামসুধা বিতরণ করেন শ্রী শ্রী আদি জগন্নাথ সম্প্রদায় নোয়াখালী, শ্রী শ্রী জয়নিতাই সম্প্রদায় চট্টগ্রাম, শ্রী শ্রী সত্যনারায়ণ সম্প্রদায় চট্টগ্রাম, শ্রী শ্রী শচীনন্দন সম্প্রদায় সীতাকুণ্ড। অনুষ্ঠানের পৌরোহিত্য করেন শ্রী অলোক চক্রবর্তী পণ্ডিত। মহোৎসব পরিচালনা করেন উৎসব কমিটির সভাপতি শ্রীমান মিলনকান্তি দাস, সাধারণ সম্পাদক শ্রীমান সমীর দাস ও সকল সদস্যবৃন্দ। অনুষ্ঠানের দিক নির্দেশনায় ছিলেন শ্রী শ্রী বৈরাগী ঠাকুর আশ্রমের প্রধান কমিটির সভাপতি শ্রীমান সন্তোষ কুমার শীল ও সাধারণ সম্পাদক শ্রীমান মিন্টু নম। দূর দূরান্ত হতে আগত হাজার ভক্তবৃন্দের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়। মধুময় ব্রাহ্ম মুহূর্তে শ্রী শ্রী মহানামযজ্ঞের পূর্ণাহুতি, নগর কীর্তন ও শান্তিবাণী পাঠের মাধ্যমে বিশ্বশান্তি কামনায় অনুষ্ঠানের সমাপ্তি করা হয়।